বয়স 50 পেরোলেই এই কথাগুলো মনে রাখবেন। 1, নিজের টাকা পয়সা নিজের কাছে রাখুন। আবেগে ভেসে কারো নামে সম্পত্তি লিখে দেওয়ার কথা ভাববেন না। 2, ছেলে মেয়েদের ওপর নির্ভর করবেন না। বৃদ্ধ বয়সে ছেলেমেয়েরা আপনার দেখাশোনা করবে এই ভরসায় থাকবেন না। সময়ের সাথে সাথে তাদের জীবন বদলায়, তাদের অগ্রাধিকারও বদলায়। 3, প্রকৃত বন্ধুদের কাছে থাকুন। যারা আপনাকে আনন্দ দেয়, যারা আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে, শুধুমাত্র তাদের সাথেই সময় কাটান। 4, এক জায়গায় থিতু হন। বারবার বাসা বদল না করে একটা নির্দিষ্ট জায়গায় থিতু হন, যাতে আপনি স্বাধীনভাবে জীবন উপভোগ করতে পারেন। 5, জীবনসাথীর সাথে সময় কাটান। বছরে অন্তত একবার হলেও জীবনসাথীকে নিয়ে কোথাও ঘুরতে যান। জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। 6, নিজের কাজ নিজে করুন। বয়সের দোহাই দিয়ে সব কাজ অন্যদের দিয়ে করাবেন না। নিজের কাজ নিজে করার চেষ্টা করুন। কারোর কাছে সম্মান আশা করবেন না। 7, নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না। কেমন আছে সেটা নিয়ে ভাববেন না। কারো কাছ থেকে কোনো কিছু আশা রাখবেন না। 8, সবার কথা শুনুন, কিন্তু নিজের সিদ্ধান্ত নিজেই নিন। সবার কথা মন দিয়ে শুনুন, কিন্তু আপনার বুদ্ধি বিবেচনা খাটিয়ে সিদ্ধান্ত নিন। 9, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। ডাক্তারের কাছে নিয়মিত চেক আপ করান। পুষ্টিকর খাবার খান। যতটা সম্ভব নিজের কাজ নিজে করার চেষ্টা করুন। বয়সের সাথে সাথে ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিলে চিন্তা করবেন না। 10, প্রার্থনা করুন, ভিক্ষা নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, কিন্তু কিছু চাইবেন না। যদি কিছু চাইতেই হয় তাহলে শুধু ক্ষমা এবং সাহস চাইবেন। 11, আনন্দে জীবন কাটান। সবসময় খুশি থাকার চেষ্টা করুন। পরিবারের সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করুন। 12, সমস্যার সমাধান খুঁজে বার করুন। কোনো সমস্যা দেখা দিলে ভেঙে পড়বেন না, সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। 13, জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। মনে রাখবেন, জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আপনার চিন্তাভাবনাও নয়। 14, সমাজের প্রতি দায়িত্ব পালন করুন। অবসরের আগেই সমাজের প্রতি আপনার দায়িত্ব পালন করুন। যতক্ষণ আপনি নিজের জন্য বাঁচছেন না, ততক্ষণ আপনি প্রায় মৃত। 15, ছেলে মেয়েদের তাদের মতন করে বাঁচতে দিন। ছেলে মেয়েদের জীবনে নাক গলাবেন না, তাদের নিজেদের মতন করে বাঁচতে দিন, আর আপনি নিজের মতো করে বাঁচুন। 16, নতুন কিছু শেখা বন্ধ করবেন না। বয়স যাই হোক না কেন, নতুন কিছু শেখার চেষ্টা চালিয়ে যান। নতুন ভাষা, বাদ্যযন্ত্র বা অন্য যে কোনো বিষয়ে আগ্রহ থাকলে সেটা শেখা শুরু করুন। 17, অতীত নিয়ে বেশি ভাববেন না। অতীতের ভুল ত্রুটি ব্যর্থতা নিয়ে বেশি ভাববেন না।
বর্তমানকে উপভোগ করুন এবং ভবিষ্যতের পরিকল্পনা করুন। 18, নিজের শখগুলোকে সময় দিন। বছরের পর বছর ধরে যে শখগুলো পূরণ করার সময় পাননি, অবসর জীবনে সেগুলোকে সময় দিন। বাগান করা, ছবি আঁকা, লেখালেখি, ভ্রমণ, যাই হোক না কেন, আপনার পছন্দের কাজগুলো করুন। 19, প্রকৃতির সাথে সময় কাটান। সম্ভব হলে প্রকৃতির মাঝে সময় কাটান। পার্কে হাঁটাহাঁটি করুন, গাছপালা লাগান, পাখির ডাক শুনুন। প্রকৃতির সান্নিধ্য আপনার মনকে প্রফুল্ল রাখবে। 20, নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি সদয় থাকুন, নিজের ভালো মন্দ দিকগুলো মেনে নিন। বয়সের সাথে সাথে শারীরিক পরিবর্তনগুলো স্বাভাবিকভাবে মেনে নিন এবং নিজের যত্ন নিন। আশা করি এই অতিরিক্ত পয়েন্টগুলো আপনার জীবনকে আরও সমৃদ্ধ করতে সাহায্য করবে।